আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিয়ার চলে আসছি আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারেট Orchid Clothing থেকে। দেখতেই পাচ্ছেন আজকে সাদাবাহার এবং জমজম সুইস লোন কালেকশনের সম্পূর্ণ রেডিমেড স্টিচ কালেকশন, যেগুলো আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ 10টা নতুন ডিজাইন, নতুন কালার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তো ভিউয়ার, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। কালারগুলো জাস্ট দেখেন আপনারা, কত সুন্দর সুন্দর সব কালার, সুন্দর সুন্দর সব ডিজাইন এক নজরে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। নাম্বারটা আমাদের একটাই থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, খুবই চমৎকার ডিজাইন। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো সাইজ হবে হচ্ছে আপনারা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? 44 পর্যন্ত কিন্তু আপনারা এগুলো সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা। তো যাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর কালার এবং খুবই চমৎকার ডিজাইন, এবং প্রাইসটাও ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই বেস্ট একটা প্রাইস রাখবো। এটা থাকবে হাতার অংশটা, খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালার, প্রত্যেকটার কিন্তু নিচে লেয়ার করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটার কালার দেখিয়ে দিব, আপনারা একটু অবশ্যই খেয়াল করে দেখবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বিয়ার দোপাট্টাটা থাকবে হচ্ছে সুন্নতি দোপাট্টা। যেহেতু আমাদের বাংলাদেশটা হচ্ছে মুসলিম একটা কান্ট্রি, তো আমাদের মুসলমান বোনদের জন্য কিন্তু এগুলো সম্পূর্ণ সুন্নতি দোপাট্টা থাকবে। তো অবশ্যই আপনারা এগুলো কিন্তু একেবারেই নামাজি দোপাট্টার সাথে পেয়ে যাবেন। প্রাইসটাও আপনাদেরকে আমরা বলে দিব, অবশ্যই প্রাইসটা জানার জন্য একটু ওয়েট করবেন। তো এটা গেল হচ্ছে একটা ডিজাইন। চলেন আমরা পরবর্তী কালার ডিজাইনগুলো দেখে নিই। সবগুলো কালার ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে সাদাবাহারের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কালারটা জাস্ট অসম্ভব রকমের সুন্দর, নিচে লেয়ার করা, গলাটা হচ্ছে খুবই সুন্দর। প্রাইসগুলো বেস্ট প্রাইস, বেস্ট একটা প্রাইস দিয়ে দিব। অবশ্যই প্রাইসটা জানতে হলে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? আর যারা নতুন আছেন দ্রুত দ্রুত চেষ্টা করবেন অর্ডারগুলো কনফার্ম করার। সালোয়ারটা থাকবে খুবই সুন্দর, দোপাট্টা থাকবে সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা, 5.5 সাইজের কটনের দোপাট্টা, খুবই চমৎকার। এই সামার স্পেশালের জন্য আপনারা বেস্ট কালেকশন কিন্তু একমাত্র Orchid Clothing থেকে এত সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু পেয়ে যাবেন সর্বোচ্চ বেস্ট প্রাইস, একেবারেই সর্বোচ্চ বেস্ট প্রাইস। চলেন পরবর্তী ডিজাইনটা দেখে আসি।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আর এগুলোর প্রাইস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের মধ্যে একেবারে বেস্ট প্রাইসে, ঠিক আছে? নাম্বারটা বোর্ডে দেওয়া আছে, একেবারে বেস্ট প্রাইসে। কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এবং এগুলোর প্রাইস আপনাদেরকে আমরা ভিউয়ার্স বলে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে অনলি 1400 টাকা, ঠিক আছে? যেগুলো হচ্ছে আপনার বাজার থেকে নিতে হলে মিনিমাম 1600-1700 টাকা দিয়ে পারচেস করতে হবে। সেই ড্রেসগুলোই আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন only 1400 টাকায়। যাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা জাস্ট একবার দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। সারা বাংলাদেশে all over cash on home delivery service available. Black colour ডিজাইনটা দেখিয়ে দিব। যারা ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ করেন, ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার্স আপুরা, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। দেখতেই পারছেন আপনারা, শেডটা জাস্ট একবার দেখেন কত সুন্দর একটা শেড। এবং প্রাইস অনলি 1400 টাকা, অনলি প্রাইস 1400 টাকা। যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে cash on home delivery service available থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে সম্পূর্ণ রেডিমেড সালোয়ার, দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের একটা সুন্নতি দোপাট্টা, অন্যটা হচ্ছে বিশাল সাইজের একটা সুন্নতি দোপাট্টা। এবং প্রাইস অনলি 1400 টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। যেখান থেকে মন চায় আপনারা পারচেস করে নেবেন। টোটাল 10টা নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কালারটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আর প্রাইসও একেবারে বেস্ট প্রাইস, একেবারে বেস্ট প্রাইস অনলি 1400 টাকা। যাদের বেশি বেশি লাগবে আপনারা নিয়ে নেবেন। অবশ্যই 3 পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে? যারা সর্বনিম্ন 3 পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে না। এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা থাকবে। প্রাইসটা থাকবে অনলি 1400 টাকা। অফার থাকবে সর্বনিম্ন 3 পিস অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। নাম্বারটা কিন্তু বোর্ডে দেওয়া আছে, এই একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। চলেন পরবর্তী কালারগুলো দেখিয়ে দিই, সাইজ অ্যাভেলেবেল। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই একটার থেকে একটা সুন্দর। এবং প্রাইস মাশাআল্লাহ একেবারে বেস্ট প্রাইস অনলি 1400 টাকা, সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশনগুলো। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং প্রাইস একেবারেই রিজনেবল প্রাইস, একেবারে আপনাদের হাতের মুঠোয়। দেখেন দোপাট্টাটা জাস্ট একবার দেখেন কত সুন্দর দোপাট্টা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার জাস্ট অসাধারণ।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে এবং ডিমান্ডেবল একটা ড্রেস, খুবই চমৎকার কালার প্রিন্ট। আর এই ড্রেসটার প্রাইস মাশাল্লাহ আগের মতোই থাকবে, অনলি 1400 টাকা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার চমৎকার, রং কস গ্যারান্টি থাকবে, 100% জমজম সুইস কটনের মধ্যে হবে। গরমের মধ্যে এর চাইতে বেস্ট আরামদায়ক কালেকশন আসলে হয় না। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর ফেব্রিক্সের মধ্যে এগুলো আসলে খুব সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে দোপাট্টাটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ফিক্সড প্রাইস অনলি 1400 টাকা, সারা বাংলাদেশে cash on home delivery, only 1400 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলোর প্রত্যেকটা কালারই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারবেন না। কালারটা দেখেন, যারা একটু গর্জিয়াস কালার প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন মাত্র 1400 টাকা অফার প্রাইসে, ঠিক আছে? অনলি 1400 টাকা অফার প্রাইসে এত সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের মধ্যে, নিচে একটা প্যানেল দেওয়া আছে। দোপাট্টাটা পেয়ে যাবেন বিশাল সাইজের লং ওয়েটের দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা লং ওয়েটের দোপাট্টা, খুবই সুন্দর এবং আনকমন। প্রাইসটা ফিক্সড, অনলি 1400 টাকা ফিক্সড প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর কালার ডিজাইন, অনলি 1400 টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন, কালারটাও খুবই সুন্দর, একেবারে নতুন বউদের জন্য। এটা হচ্ছে আপনারা বাটিক প্রিন্ট বলতে পারেন। প্রাইস মাত্র 1400 টাকা। ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার, অসম্ভব রকমের সুন্দর। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা অফার প্রাইসে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা থাকবে। প্রাইসটা থাকবে অনলি 1400 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর সব কালার ডিজাইন, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। চলেন পরবর্তী কালারটাই দেখিয়ে দিই আপনাদেরকে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। লাস্ট যে কালারটা থাকবে খুবই সুন্দর কালার। এটা থাকবে হচ্ছে জাম কালারের মধ্যে। যারা জাম কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইসটা ফিক্স থাকবে, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না, ফিক্সড প্রাইস অনলি 1400 টাকা। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন তারা দ্রুত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, আর দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের একটা দোপাট্টা, মাল্টি কালার, খুবই সুন্দর প্রিন্ট করা। আর প্রাইসটা ফিক্সড, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ফিক্সড। নাম্বারটা বোর্ডে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। যাদের হচ্ছে এই কালারটা পছন্দ তারা এই কালারটা নিয়ে নেবেন। তো চলেন আজকের মতো এখান থেকে আমরা বিদায় নেই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। অবশ্যই যারা এগুলো হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যারা এক পিস দুই পিস খুচরা নেবেন তারাও আমাদের এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।